কান্না করে কি লাভ, যে ভালোবাসা বুঝতে পারে না সে কষ্ট বুঝবে কি করে। এই পৃথিবীতে মানুষ খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায় সম্পর্ক টিকিয়ে রাখতে। মিথ্যা সকালের ঝিলিক ভালো লাগে না, এখন অন্ধকারে থাকতে অভ্যাস হয়ে গেছে। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, কারণ আবেগ নিয়ে খেলা মানুষের প্রিয় খেলা। তোমার নামে আছে সেই সব ইচ্ছাগুলি অনেক চেষ্টা করেও পূরণ হয়নি। প্রতিটা মানুষ লড়ছে, কেউ অন্যের সাথে, কেউ নিজের সাথে। তোমাকে আবার হারানোর চেয়ে হয়তো তোমাকে না পাওয়া ভালো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।